প্রিয় দর্শক, স্ক্রিনের ভিডিওটা দেখার আগে আমরা সবাই একবার মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। উনি যে কত বড় দয়ালু, উনি যে কত বড় মায়ালু, উনি যে কত বড় রহমতকারী, উনি যে কত বড় সাহায্যকারী। তাই এজন্যই বলি, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। তাছাড়া এই পৃথিবীত, আখেরাত আমাদেরকে বাঁচাইবার মালিক তৃতীয় আর কেউ নাই। সবাই স্ক্রিনের ভিডিওটা দেখেন, তারপর আমি বিস্তারিত বলতেছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير وهو على كل شيء قدير.
মহান আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
নোয়াখালীর সন্তান, বাবা মোহাম্মদ নাসির উদ্দিন।
আল্লাহ আমাদেরকে কখনো নিরাশ করবেন না। আমরা আল্লাহর উপরে ভরসা রাখছিলাম।
আমি আসলে এরকম পরিস্থিতি কখনো ফেস করি নাই, যার কারণে আমি ওইভাবে ওনার মতো কথা বলতে পারবো না, হাত লড়াই লড়াই বা জোরে উচ্চস্বরে।
সবাই আল্লাহর উপরে ভরসা রাখুন, ইনশাআল্লাহ আল্লাহ কখনো আপনাদেরকে নিরাশ করবে না।
ইনশাআল্লাহ। শুরুতে মহান আল্লাহ তাআলার প্রশংসা করে তো শেষ করতে পারবো না, যে এমন একটা অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করেছেন। আল্লাহর প্রশংসা, সর্বোচ্চ প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। এর পরবর্তীতে যদি প্রশংসা করতে হয়, তখন বাংলাদেশের ছাত্রদল এবং সাধারণ জনগণের প্রতি আমি সম্মান জানাই। এর পরবর্তীতে যদি বলতে হয়, ডক্টর ইউনূস স্যারের প্রশংসা তো আমি কি দিয়ে করবো আমি জানি না, যে উনি এত চমৎকার একটি কাজ করেছেন যে ওনার প্রশংসা করে আসলে আমি আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। তো ওনারা সর্বোচ্চ প্রশংসনীয় ছিল। তো 52-র আন্দোলনে আমি ছিলাম না, যেহেতু আমার জন্ম হয়নি। 71 আন্দোলনে আমি ছিলাম না, তখন আমার জন্ম হয়নি। কিন্তু 2024 সালের আন্দোলনে আমি ছিলাম, যেহেতু আমার জন্মগ্রহণ করা হয়ে গিয়েছিল, আর আন্দোলনে যোগ দেওয়ার মতো।
এই সামনটা ফাঁকা করে দিলেই হবে।
তাই আমরাও চাই যে আমাদের প্রবাসীদের অনুদানের কথা যেন কেউ না ভুলে যায়। আর স্বৈরাচারের আমলে কেউ আমাদের প্রবাসীদের সম্মান নিয়ে কথা বলেন নাই, প্রবাসীদের স্বাধীনতা নিয়ে কথা বলেন নাই, প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলেন নাই। একজন ব্যক্তির মুখে থেকে একটা কথা শুনলাম যে ডক্টর ইউনূস স্যার যে কথাটা বলছেন, আমরা প্রবাসীদের টাকায় চলি, তাহলে আমরা যদি প্রবাসীদের অধিকার কেড়ে নিই, অধিকার নিয়ে ছিনিবিনি করি, তাহলে সেটা তো তাদের উপরে জুলুম হবে। একমাত্র আমরা চাই যে সৎ ব্যক্তি যিনি, উনি ক্ষমতায় থাকুক, যিনি সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, দালাল মুক্ত করতে একমাত্র ডক্টর ইউনূস স্যারই পারবে। তাই উনাকে আরো ক্ষমতায় রাখার দরকার। তাই দেশের কাঁচরা আবর্জনা দূর করার জন্য ডক্টর ইউনূস স্যারকে আমরা আরো ক্ষমতায় দেখতে চাই। প্রবাসী ভাইরা, কে কে আপনারা চান অবশ্যই জানাবেন। এই ডক্টর ইউনূস স্যার আসার পর থেকে দিন দিন আমাদের প্রবাসীদের সম্মান বাড়তেছে এবং আমাদেরকে প্রথম শ্রেণীর নাগরিকের অধিকার দেওয়া হবে ইনশাআল্লাহ। আর আমরা প্রবাসীরা ডক্টর ইউনূসের হাতকে আরো শক্ত করে দিব ইনশাআল্লাহ। প্রবাসী ভাইরা, ভিডিওটা শেয়ার করে দিবে, যেন আমাদের এই ভিডিওগুলো ডক্টর ইউনূস স্যারের কাছে যায় এবং নাহিদ, আসিফ, হাসানাত আব্দুল্লাহ, সারজিস যেন এদের কাছে পৌঁছায়। কারণ স্বৈরাচারকে বিদায় করার সময় আমরা 1.5 কোটি প্রবাসী একজোট ছিলাম, আমাদের একটা হাত ছিল। এটা আশা করি ছাত্র ভাইরা ভুলবে না। এবং ডক্টর ইউনূস স্যার তো সবকিছু দেখছেন, জানেন। উনি আশা করি আমাদের প্রবাসীদেরকে ছোট করবেন না, বরং আমাদেরকে আরো বড় করে দেখার সুযোগ করে দিছেন। তাই উনার প্রতি রইল শ্রদ্ধা, ভালোবাসা, দোয়া উনার জন্য সব সময় থাকবে ইনশাআল্লাহ।